2 মাস বয়স।
হ্যাঁ, 2 মাস বয়স,
চাকার যে রাবারগুলা এবং চাকার যে দাগটা থাকে নতুনের দাগ,
মাত্র 600 কিলোমিটার চলা।
অনলি 600 কিলো।
হ্যাঁ, 600 কিলোমিটার চলা আর
নাম্বার করা পার্পল কালার রাইডার, যেটা চলছে মাত্র কত kilo?
6000 kilometre, 100% genuine এবং 60,000 টাকা।
genuine 6000 kilo চলা, 13,500 কিলো চলা ইয়েলো ক্লাসিক। আচ্ছা, এটা কত কিলো চলা? এটা
এটা চলছে 23,000 কিলোমিটার।
23,000 কিলোমিটার চলা, একদমই নতুনের ছোঁয়া এখন পর্যন্ত আছে।
জি,
এবিএস।
4VSK 2023-এ double disc single channel ABS, 12,000 kilometre চলছে, 70,000 টাকা। অবশ্যই আসলে আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য আসলে আমরা মানে সম্মান করবো। শোরুমে আসবেন, বাইকটা দেখবেন, পছন্দ হলে টেস্ট ড্রাইভ দিবেন।
আজকে নতুনের মতো বাইক যদি 80-90 হাজার টাকা কমে হয় কেমন হয় বলেন তো? একদম নতুনের মতো ডিলাক্স পাবেন আজকের লাইভে। লাইভে থাকছে হিরো এইচএফ ডিলাক্স, আছে কিন্তু ইয়ামাহা ডিলাক্স, পাশাপাশি কিন্তু জিক্সারের যে সবচেয়ে জনপ্রিয় কালার ইয়েলো ক্লাসিক সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। Gixxer ন্যাকেট ভার্সনও পাচ্ছেন। এই বাইকগুলো একদম নতুনের ছোঁয়া পাবেন, একদম ব্র্যান্ড নিউ বাইক থেকে হয়তো কিছুদিন চালানো হয়েছে, তারপরে কিন্তু ইউজ বাইকের দোকানে। বাইক দেখে মনে হবে নতুন বাইক, কিন্তু এইগুলো বাইক কিন্তু ইউজড বাইক। দামে পাচ্ছেন অনেক কমে এবং বাইক পাচ্ছেন নতুনের মতো, বাসায় গিয়ে বলতে পারবেন নতুন বাইক কিনছি। ঠিক সেরকমই একটা শোরুম থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে আছে, সাথে আছে কিন্তু রোমান ভাই। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে লোকেশনটা আমরা বলে দিব কোথায় থেকে লাইভটা করতেছি।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে mirpur 60 feet, একদম সহজভাবে বললে ইয়ামাহা শোরুমের পাশে, 60 feet ইয়ামাহা শোরুম, ইয়ামাহা শোরুমের পাশে হচ্ছে আমার শোরুমের লোকেশন।
আচ্ছা, এসিআই মোটরসের ইয়ামাহা ক্রিসেন্ট যেটা আছে, ইয়ামাহা ক্রিসেন্ট 60 feet রোডে যেটা আছে, এটার পাশেই হচ্ছে bikero।
হ্যাঁ, ক্রিশ্চিয়ান এন্টারপ্রাইজ।
এই বাইকারোতে আসলে কিন্তু একদম নতুনের ছোঁয়া, নতুনের কাছাকাছি যে বাইকগুলো সেই বাইকগুলো পাওয়া যাবে। মোটামুটি অনেক টাকা সাশ্রয় হবে। বাইক নিয়ে বাসায় বলতে পারবেন নতুন বাইক কিনছি, বাট টাকা কমে যাবে অনেকগুলা। আমরা প্রথমে শুরু করব কোন দিক থেকে?
ভাই প্রথমে একদম হিরো এইচএফ ডিলাক্স থেকে শুরু করি।
এইচএফ ডিলাক্স,
হ্যাঁ, মাত্র 600 কিলোমিটার চলা।
অনলি 600 কিলো,
হ্যাঁ, 600 কিলোমিটার চলা। আর হচ্ছে বাইকটার বয়স হচ্ছে কিন্তু মাত্র 2 মাস।
2 মাস বয়স,
হ্যাঁ, 2 মাস বয়স। বাইকটি অন টেস্ট অবস্থায় আছেন, যিনি কিনবেন প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। সুপার ফ্রেশ কন্ডিশন, মানে নতুন বাইক আর এটার ভিতরে আহামরি কোনো পার্থক্য আশা করি কেউ খুঁজে পাবে না, ঠিক আছে?
ডিফারেন্স নাই।
যেহেতু বাইকটার বয়স কম।
আমি একটু দেখাই দেই, সেটা হচ্ছে চাকার যে রাবারগুলা এবং চাকার যে দাগটা থাকে নতুনের দাগ, সেটা কিন্তু এতটাই ভিজিবল যে দেখেই বোঝা যাচ্ছে মনে হচ্ছে হিরোর কোনো শোরুমেই আছে, কিন্তু এই বাইকটা কিন্তু ইউজড বাইক।
হ্যাঁ,
আর মোটামুটি অনেক কমে পাচ্ছেন এখান থেকে, তাই না?
ইউজড বাইক, জি।
কত রাখা যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে মাত্র 95,000 টাকা।
95,000।
জি, 1,15,000 টাকা,
নতুন প্রাইস কত? 1,15,000। তার মানে প্রায় 20,000 টাকা কমে পাওয়া যাচ্ছে।
20,000 টাকা কমে, যেহেতু একদম ফ্রেশ কন্ডিশন আর নতুনের চাইতে কিছু পার্থক্য তেমন কিছু নাই। 6,600 কিলো চলছে।
অনলি 600 কিলো রাস্তায় চলছে, এটাই এই বাইকটার অপরাধ। এই অপরাধে 20,000 টাকা কমে গেল নতুন দাম থেকে।
নতুন কিনতে যাচ্ছেন, এই বাইকটা নিয়ে যান, কেউ বিশ্বাস করবে না যেটা পুরাতন বাইক, সবাই বলবেন নতুন বাইকই কিনছেন। 20,000 টাকা সেভ হচ্ছে নতুন থেকে।
আচ্ছা, অফিসিয়াল ফ্রি সার্ভিস, অফিসিয়াল যে ধরনের ওয়ারেন্টি, ইঞ্জিন ওয়ারেন্টি সব কিছু ইনশাল্লাহ এটাতে পেয়ে যাবেন, ঠিক আছে?
এখন পর্যন্ত আছে এটাই, তার মানে কি যে ওয়ারেন্টি বুক যেটা সেটার সঙ্গে থাকবে,
হ্যাঁ, সার্ভিস বুক আছে, ইঞ্জিন ওয়ারেন্টি সব কিছু অফিসিয়াল যেগুলো হচ্ছে কোম্পানি থেকে প্রোভাইড করে সব কিছু কিন্তু এই বাইকতে পেয়ে যাবেন। তারপরে যারা আপনার ভিডিও দেখে আসবেন আশা করি তার জন্য ভালো একটা সম্মান করতে পারবো।
এরপরে সম্মান থাকবে।
জি, এরপর অবশ্যই সম্মান থাকবে।
যাক মাশাআল্লাহ। চলে যাবো এবার ডিলাক্সে, যেটা ইয়ামাহার ডিলাক্স,
হ্যাঁ, ইয়ামাহা ডিলাক্স 10 বছরের নাম্বার করা, প্রথম মালিকের নামে আছে বাইকটি। যিনি কিনবেন যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা যাবে। সুপার ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশনের ডিলাক্স।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, গ্রে কালারটা,
এটা হচ্ছে গ্রে কালার, গ্রে কালারটা অ্যাভেলেবল আছে, আবার রেড কালারও দেখতে পাচ্ছি এখানে আছে, ভার্সন 3 অ্যাভেলেবল আছে।
রেড কালার ভার্সন 3 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
যে কোনো কালার আপনি ইচ্ছা করলে নিতে পারবেন। যারা রেড পছন্দ করেন 3D লোগোর রেডটাও নিতে পারবেন, পাশাপাশি যদি গ্রে কালার নিতে চান গ্রে কালারটাও কিন্তু অ্যাভেলেবল আছে। আচ্ছা, এটা কত কিলো চলা? এটা
এটা চলছে 23,000 কিলোমিটার।
23,000 কিলোমিটার চলা, একদমই নতুনের ছোঁয়া এখন পর্যন্ত আছে।
জি,
টায়ার কন্ডিশন দেখলে বুঝতে পারবো আমরা যে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং হচ্ছে এইটা সবচেয়ে জনপ্রিয় কালার কিন্তু গ্রে কালার। এটা কত রাখা যাবে?
এটা পড়বে 2,30,000 টাকা।
2,30,000।
জি,
2,30,000 হইলেই নতুনের মতো একটা ডিলাক্স নিতে পারবেন, যেটা গ্রে কালার সবচেয়ে জনপ্রিয়। পাশাপাশি কিন্তু জিক্সারের কালেকশন অনেকগুলো আছে। তার আগে একটা নিউজ দিয়ে নেই, সেটা হচ্ছে রাইডারের একটা সংগ্রহ আছে ভাইয়ার কাছে, সেটা কিন্তু একদম নতুনের মতো পার্পল কালার যেটা, তাই না?
আমাদের কাছে কিন্তু এর আগের ভিডিওতে রাইডার দেখাইছিলাম, ওইগুলা আল্লাহর রহমতে, হ্যাঁ আল্লাহর রহমতে সেল হয়ে গেছে।
এক হালি রাইডার ছিল,
আবার নতুন করে রাইডার কালেকশনে নিয়ে আসছি। এটাও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 2024-এর মডেল, 24-এর শেষের দিকে কেনা, শেষের দিকে রেজিস্ট্রেশন, ইউজ হয়েছে সব মিলায় হচ্ছে 1 বছরের মতো। টায়ার মার্কিং বলেন, তারপর হচ্ছে বাইকের আউটলুক বলেন, ইঞ্জিন কন্ডিশন বলেন, সব কিছু কিন্তু সুপার ফ্রেশ আছে। জাস্ট দেখাই বাইকটা, আসলে মুখে তো সুপার ফ্রেশ বললেই হবে না, আসলে কাজে বা বাস্তবে সেটা আসলে প্রমাণ দিতে হবে, ঠিক আছে?
মিল থাকতে হবে।
তো ওভারঅল রাইডার যে বাইকটা, এটা সার্ভিস বুক, তারপর হচ্ছে অফিসিয়াল ফ্রি সার্ভিস যেগুলো অ্যাভেলেবেল আছে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। এটাও কিন্তু প্রথম মালিক, smart card, tax token, digital number plate সব কিছু কিন্তু একদম 100% ওকে আছে। যিনি কিনবেন যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন।
এই বাইকটার নাম্বার করা আছে, আর যারা রাইডার কিনতে চাচ্ছেন এই বাইকটাও নিয়ে বাসায় নিয়ে বলতে পারবেন যে নতুন বাইক কিনছি, এবং আপনার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, ইভেন আপনার ওয়াইফও বিশ্বাস করবে নতুন বাইক কিনে নিয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা
ভাবিও বিশ্বাস করবে যে নতুন বাইক কিনে নিয়ে আসছে। মাঝখান থেকে নাম্বার করাটাও কিন্তু হয়ে গেছে।
জি, এটা রাখা যাবে 1,35,000 টাকা।
কত রাখা যাবে এটা? 1,35,000।
জি,
1,35,000-এ পাচ্ছেন নাম্বার করা পার্পল কালার রাইডার, যেটা চলছে মাত্র কত kilo?
6,000 kilometre, 100% genuine এবং অথেন্টিক, ঠিক আছে?
genuine 6,000 kilo চলা।
সার্ভিস বই আছে, সব কিছু চেক করে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে। এবং আমাদের প্রতিটা বাইকে কিন্তু যাচাই বাছাই বলেন বা টেস্ট ড্রাইভ বলেন সব কিছুই সুযোগ আছে। যিনি কিনবেন আমাদের বাইক দেখবেন, পছন্দ হলে অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে বাইক কনফার্ম করলে তারপর হচ্ছে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
তার মানে আপনি একটা সাথে মেকানিকও আনতে পারেন, ইঞ্জিনিয়ারও আনতে পারেন, সবকিছু দেখে শুনে কাগজ চেক দিয়ে তারপর নিতে পারবেন। এই বাইকটা জেনুইনই হচ্ছে চলা, যেটা বলছে এটাই জেনুইন।
অবশ্যই।
এখানে মিটার ট্যাম্পের কোনো অপশনই নাই, কারণ সার্ভিস বুকে কিন্তু লেখা আছে কত কিলো চলছে,
হ্যাঁ, লাস্ট সার্ভিস উনি কবে নিচ্ছেন এবং আপনি পরবর্তী সার্ভিসের ডেট কবে আছে সব কিছুই কিন্তু হচ্ছে সার্ভিস বুকে হচ্ছে মেনশন করা আছে।
সার্ভিস বুক সহ পাচ্ছেন। আচ্ছা, তাহলে আমরা এটা কততে পাচ্ছি?
জি, সার্ভিস বুক সবাই পাচ্ছেন। পাচ্ছি 1,35,000 টাকায়,
1,35,000 টাকার নাম্বার করা, মাত্র 6,000 কিলো চলা bike,
নাম্বার করা, হ্যাঁ, 6,000 kilometre, smart card, tax token, digital number plate সব কিছু কিন্তু ওকে আছে।
ওকে আছে। চলে যাবো এবার রেড কালারটা। রেড কালারটা কিন্তু চমৎকার কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, এটা অনটেস্ট অবস্থায় আছে এবং যে কারণে প্রাইসটাও আসলে নতুন চাইতে অনেক কমে পাবেন, মাত্র 1,20,000 টাকায়।
এটা আছে অন টেস্টে 1,20,000।
1,20,000 টাকায় রাইডার রেড কালার।
রেড কালারটা পাচ্ছেন 1,20,000 টাকায়। এটাও কিন্তু একদম নতুনের ছোঁয়া, এটাতেও নতুনের মতো ফিলটা পাওয়া যাবে। আচ্ছা, এবার Gixxer কথা দিছিলাম যে Gixxer দেখাবো, রাইডার দেখা এসে Gixxer চলে আসি।
আচ্ছা, তিনটা Gixxer আছে, তার ভিতর হচ্ছে একটা হচ্ছে Gixxer naked FI ABS।
এখানে কিন্তু একটা ন্যাকেড ভার্সন আছে,
হ্যাঁ, FI ABS 2023-এর মডেল, চলছে 13,000 কিলোমিটার।
FI ABS, হ্যাঁ
বাইকের ইঞ্জিন কন্ডিশন, আউটলুক থেকে শুরু করে এভরিথিং একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Super fresh.
বাইকটা এক দেখাতেই আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। যারা হচ্ছে Gixxer FI ABS খুঁজতেছেন, বলবো যে অবশ্যই আমাদের শোরুমে আসেন, শোরুমটা ভিজিট করেন, বাইকের কন্ডিশন দেখেন, যাচাই বাছাই করেন, তার পরবর্তীতে আপনার ডিসিশন আপনার কাছে, আপনি তখন ডিসিশন নিতে পারেন যে আসলে কোন বাইকটা নেওয়া আমার জন্য আসলে পারফেক্ট হবে।
বাইকের যখন গ্লাসে তাকাবেন, গ্লাস দেখলে বুঝতে পারবেন বাইকটা কেমন চলছে। যখন বাইক চলে তখন কিন্তু
গ্লাস, আউটলুক, তারপর হচ্ছে টায়ার, ডিস্ক, এভরিথিং কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
চেক দিয়ে নিতে পারবেন।
জি
যেমন পাদানি দেখলে কিন্তু বুঝতে পারবেন কেমন চলছে, ডিস্ক দেখলে বুঝতে পারবেন। এই গাড়িটা খুবই কম চলা আর জেনুইন মিটারই আছে।
জি জি, এটা পড়বে হচ্ছে 2,30,000 টাকা।
FI ABS, এটা কত রাখা যাবে? 2,30,000।
জি, 2,30,000 টাকা।
2,30,000 টাকায় নতুনের কাছাকাছি একটা FI ABS Gixxer naked version.
জি,
চলে যাবো ইয়েলো ক্লাসিকে। ইয়েলো ক্লাসিক কিন্তু অ্যাভেলেবেল আছে,
ইয়েলো ক্লাসিক আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে, দুটাই আছে। যার যেটা পছন্দ অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। 2022-এর মডেল, 22শে ডিসেম্বর মাসে হচ্ছে কেনা, ডিসেম্বর মাসে গেট পাস, ডিসেম্বর মাসে কেনা, হ্যাঁ 23-এর কাছাকাছি বলা যায়, ঠিক আছে।
তারপর 23ই ধরা চলে।
এটা কিন্তু কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যিনি কিনবেন তার এটা নিয়ে মানে 5 টাকাও খরচ করতে হবে না যে আমি বাইকটা নিচ্ছি, নেওয়ার পরে হচ্ছে আমার ওটার পিছনে খরচ হচ্ছে বা আমার খরচ করা লাগতেছে, হয়তো বাইকের কোনো সমস্যা আছে বা মেকানিকের কাছে নেওয়া লাগছে, ইনশাল্লাহ এই ধরনের কোনো ইস্যু ইনশাল্লাহ পাবেন না। এটা চলছে মাত্র 13,000 কিলোমিটার, অনটেস্ট অবস্থা রয়েছে। বাইকটার দাম পড়বে মাত্র 1,60,000 টাকা।
1,60,000-এ 13,000 কিলো চলা ইয়েলো ক্লাসিক। ইয়েলো ক্লাসিক পাচ্ছি 1,60,000 টাকায়, মাত্র 13,000 কিলো চলা ইয়েলো ক্লাসিক। ব্ল্যাকটা দেখি, ব্ল্যাকটার কি অবস্থা?
ব্ল্যাকটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, এটাও কিন্তু 22-এর মডেল, ঠিক আছে। এটা 13,000 কিলো চলছে, এটা চলছে 18,000 কিলো, যেই কারণে কিন্তু দামেরও একটা ভালো পার্থক্য পেয়ে যাবেন।
18,000 কিলো চলা,
দামের ক্ষেত্রেও দেখা গেছে যে এটা চাইতে এটা অনেক প্রায় 10,000 টাকা কমে পেয়ে যাবেন, 10,000 টাকা কমে পাচ্ছেন।
10,000 কমে যাচ্ছে এটা
ব্ল্যাক কালার যেহেতু এটা 18,000 কিলো চলছে, এটা চলছে 13,000 কিলো, যে কারণে দামেও কম পাচ্ছেন। কন্ডিশনের দিক থেকে কিন্তু দুইটা কোনোটাই কোনো থেকে কম না, কাছাকাছি কন্ডিশন, ঠিক আছে।
কাছাকাছি। আচ্ছা, কত রাখা যাবে এটা?
এটা পড়বে 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000। 1,50,000-এ পাচ্ছি ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা এবং ইয়েলো কালারটা।
জি, ব্ল্যাক কালার,
ইয়েলো কালারটা হচ্ছে মানে বয়সের মনে একটু ডিফারেন্স আছে, তাই না?
হ্যাঁ, বয়সের ডিফারেন্স আছে, মাইলেজের একটু ডিফারেন্স আছে, ঠিক আছে। ইয়েলো কালারটা হচ্ছে 22-এর একদম ডিসেম্বর মাসের দিকে হচ্ছে কেনা, ডিসেম্বর মাসের দিকে হচ্ছে গেট পাস।
মাইলেজের ডিফারেন্স আছে।
আর এটা হচ্ছে 22-এর শুরুর দিকে কেনা, শুরুর দিকে হচ্ছে গেট পাস। আর এটা চলছে হচ্ছে 18,000 কিলোমিটার, এটা চলছে 13,000 কিলোমিটার, যে কারণে দামেরও যে পার্থক্যটা বলে দিলাম। তো যেটাই নেন ফ্রেশ কন্ডিশন।
তাহলে এটা পাচ্ছি 60,000, এটা পাচ্ছি 1.5 লাখে না নাকি? 1.5 লাখে, 1.5 লাখ টাকায় পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন নতুনের মতো বাইক।
জি, এটা পাচ্ছে 1.5 লাখে। আচ্ছা
চলে যাবো, রেড কালারটা দেখাইছিলাম, আবারও দেখাই। এটা হচ্ছে 3D logo, FIABS version 3, এবং এটারও কিন্তু টায়ার মার্ক ভিজিবল,
হ্যাঁ, আবার একটু দেখাই 3D লোগোর FIABS version 3। মোটামুটি টায়ার কন্ডিশন থেকে শুরু করে ইঞ্জিন সাউন্ড, আউটলুক সব কিছুই কিন্তু ফ্রেশ আছে। মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো ঘষা মাজা স্ক্র্যাচ এই ধরনের কোনো ইস্যু আমাদের বাইকে ইনশাল্লাহ পাবেন না। আমরা শুধু মুখেই বলবো যে ফ্রেশ কন্ডিশন। যারা আসলে বাইক প্রয়োজন তারা অবশ্যই বলবো আমাদের শোরুমে আসতে পারেন।
কাজেও প্রমাণ পাবেন,
আশা করি নতুনের চাইতে খুব ভালো একটা অ্যামাউন্ট সেভ হবে, ঠিক আছে। আর বাইকটা নতুন এবং বাইকগুলো যাচাই বাছাই করতে পারেন, ঠিক আছে।
কিন্তু বাইকটা নতুনের মতোই পাবেন,
অনলাইনে ঘরে বসে মোবাইলে আসলে কতটুকু যাচাই বাছাই করা যায় না, তো বাইক যাচাই বাছাই করতে হলে শোরুমে আসবেন, শোরুমে আসেন, দেখেন, সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, বাইকটা দেখেন, বাইকের আউটলুক, ইঞ্জিন কন্ডিশন যাচাই বাছাই করলে আসলে আপনি বুঝতে পারবেন আসলে আমরা কথা যেটা বলছি আমাদের কথা এবং কাজের সাথে মিল আছে কিনা।
মিল আছে কিনা। কত রাখা যাচ্ছে এটা?
হ্যাঁ, এটা পড়বে 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000। 1,90,000-এ একদম টায়ার মার্ক কিন্তু ভিজিবল, আবারও দেখাই দিই, টায়ার মার্ক কিন্তু ভিজিবল,
আরেকটা জিনিস একটু বলে দেই, আমাদের বাইকের প্রাইস যেগুলো আমরা হচ্ছে আজকে ডিসক্লোজ করতেছি সবগুলো কিন্তু প্রাইস মোটামুটি ফিক্সড থাকবে। যারা হচ্ছে ভিডিও দেখে আসবেন তাদের প্রতি অনুরোধ, প্রাইস ফিক্সড থাকবে।
ফিক্সড,
হয়তো আসলে আমি কিছুটা সম্মান করতে পারবো, বাট খুব বেশি আসলে বার্গেনিং বা খুব বেশি এক্সপেক্ট করা যাবে না।
এক্সপেক্ট করা যাবে না।
যেগুলো প্রাইস বলতেছি সবগুলোই যেহেতু দূর দূরান্ত থেকে অনেকেই ভিডিও দেখতেছেন, দেশের থেকে দেশের বাইরে থেকে দেখতেছেন, তাদের জন্য বলবো যে প্রাইস ফিক্স থাকবে। আসলে আমি যতটুকু পারি সম্ভব হয় আমার তরফ থেকে আপনাদের সম্মান করবো, ঠিক আছে।
ওই যে আবুল খায়ের একটা ডায়লগ ছিল না, আবুল খায়ের আর চঞ্চল চৌধুরীর, একই পাঞ্জাবি দুজনই কেনে।
হ্যাঁ জি, জিনিস যেটা ভালো, হ্যাঁ আচ্ছা আচ্ছা জি,
হ্যাঁ, তো চঞ্চল চৌধুরী বলে যে আমার পাঞ্জাবিটা আমি সস্তায় কিনছি, আমি জিতছি, কিন্তু পরের দিন গোসলের পরে চঞ্চল চৌধুরীটা বাজ হয়ে একদম উপর পর্যন্ত উঠে গেছে।
এটাই আসলে মেন বিষয়। একই বাইক বা একই মডেল কখনোই আসলে দুটো একটার সাথে একটা মানে ম্যাচ করে না, ঠিক আছে।
ম্যাচ করা যাবে না,
হয়তো ওই বাইকটার টায়ার কন্ডিশন, বাইকটার ইঞ্জিন কন্ডিশন, বাইকটার আউটলুক, বাইকটার মাইলেজ সব কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকের মার্কেটটা আসলে ভ্যারি করে।
দামটা ফিক্স করা হয়।
হ্যাঁ, দামটা ফিক্স করা হয়,
আপনার নিজস্ব একটা বাইক আপনি যেটা চালান, সেই বাইকটা আপনি কখন কম দামে বেচবেন, যদি বিবেককে কোশ্চেন করেন তখনই বুঝে যাবেন যে একটা বাইকের দাম কখন কম হয়।
বোঝা যাবে, ঠিক আছে। যখন আপনি মনে করবেন এটা আপনার জন্য বার্ডেন, এই বাইকটা আমার কাছে আর রাখাটা ঠিক হবে না, তখন কিন্তু আপনি চাইবেন যে আসলে সেই বার্ডেন থেকে আপনি মুক্ত হতে, ঠিক আছে।
হ্যাঁ,
সো যদি টাকা দিয়ে 10 টাকা দিয়ে বাইক কিনবেন, অবশ্যই ভালো কোয়ালিটির বাইক কিনেন। আপনার যদি 5,000 টাকা বেশিও হয়, বাইকটা দেখবেন, যাচাই বাছাই করবেন যে না আমার কন্ডিশন ভালো চাই, আমি 5,000 টাকা দিয়ে এখন বেশি দিয়েও কিনি, পরবর্তী দেখা গেছে আমি হয়তো 20-30 হাজার টাকা যে বিপদ থেকে হচ্ছে মানে রক্ষা পাবো।
ভালো কোয়ালিটির।
এক্স্যাক্টলি, বাইক একটা কিনলাম হয়তো 20,000 টাকা অন্য জায়গা থেকে কমে পাইলাম, কিন্তু 40,000 টাকা খরচ করা লাগবে বাইকের পিছনে, তাহলে লাভটা কিন্তু শেষ পর্যন্ত আপনার হইল না।
হলো না, ঠিক আছে? যে বিক্রি করছে তার লাভ হচ্ছে, আপনি কিন্তু আলটিমেটলি কিন্তু আপনার আসলে ঠকে যাচ্ছেন।
জি
সো ঠকতে না চাইলে অবশ্যই হচ্ছে আমাদের bikero আসেন, আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে যাচাই বাছাই করেন। অবশ্যই হচ্ছে আপনি দেখতে পারেন আমাদের শোরুমের বাইকগুলা, তাহলে আসলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, যে আমাদের কন্ডিশন, আমাদের কি কন্ডিশনে বাইক বিক্রি করছে, আমাদের বাইকের কন্ডিশন কেমন।
এক্স্যাক্টলি, এর মধ্যে কিন্তু সোহাগ শেখ কমেন্ট করে ফেলছে, উনি লিখছে মাদারীপুর থেকে সংযুক্ত আছি, thank you so much Madaripur থেকে জয়েন করার জন্য। ইমদাদুল হক ভাই লিখছে ভাই 1 লাখ টাকার মধ্যে Pulsar দেখান। 1 লাখ টাকার মধ্যে Pulsar আছে আজকে?
1 লাখ টাকার ভিতরে নাই, কিন্তু 1 লাখ টাকার উপরে একটু বাজেটে হবে, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন। আমার কাছে যেগুলো বাইক আছে, হ্যাঁ বাজেট বাড়ান, ঠিক আছে, বাজেট বাড়ালে হয়তো সবসময় একদম ফিক্সড বাজেটে আসলে বাইক পাওয়াটা বা বাইক হচ্ছে সবসময় ফিক্সড বাজেটে বাইক কিনতে গেলে আপনার জন্য সমস্যা হবে, ঠিক আছে।
একটু বাজেট বাড়ান, ভালো কন্ডিশন নেন।
এই জন্য বাজেটের ভিতরে ফিক্সড না থেকে যদি বাজেট কম বেশি বা একটু বাড়ানো লাগে, কন্ডিশন যদি ভালো হয়, সেটাই আসলে ফোকাস করা উত্তম।
আমি এক্স্যাক্টলি অনেককে পরামর্শ দিই, অনেকে আমাকে ফোন দেয়, সর্দার ভাই আমার এই টাকার মধ্যে একটা 4V নিয়ে দেন, আমার এই টাকার মধ্যে একটা Gixxer নিয়ে দেন। তখন যদি এরকমটা হয় যে আসলে উনি যে দামটা বলতেছে ওই দামে আসলে পাওয়া পসিবল না, বা পাইলেও যেটা পাবে সেটা আসলে বাইকের মতো বাইক হবে না, তখন আমি বলি ভাই একটু সময় নেন, প্রয়োজনে 6 মাস পরে কিনেন, আর কিছু টাকা জমান, জমায় ভালো কন্ডিশন একটা বাইক নেন।
হ্যাঁ, বাইকের মতো হয় না,
যাই হোক কথা কম বলি, আমরা অনেক কথা বলে ফেলছি।
এটাই কন্ডিশন অবশ্যই।
তাহলে ডিলাক্সটা কত রাখতে, সরি ভার্সন 3 এটা কত রাখতেছি?
এটা রাখতেছি 1,90,000 টাকা।
1,90,000 টাকায় আছে।
জি,
কিন্তু এখানে 4V x connect ABS
4V SK 2023-এ double disc single channel ABS, 12,000 kilometre চলছে। বাইকটার কন্ডিশন কিন্তু নতুন বলবো না, বাট নতুনের কাছাকাছি কন্ডিশন পাবেন, ঠিক আছে। যেহেতু ইউজ বাইক নতুন বলাটা ঠিক হবে না, ঠিক আছে।
নতুনের কাছাকাছি,
অনেকে দেখা গেছে ইউজ বাইক বললাম যে নতুন নতুন নতুন, কারণ যেহেতু ইউজ বাইক চলছে সেটা তো একটা ইউজ যেহেতু হয়েছে, পুরাতন হয়েছে, কিন্তু হ্যাঁ একদিন হলে পুরাতন হয়েছে, কিন্তু কন্ডিশনের ক্ষেত্রে হচ্ছে নতুনের মতো কন্ডিশন ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো।
পুরাতন হয়েছেই, একদিন হইলেও পুরাতন হয়েছে। একদম ক্লোজলি যদি আমি গ্লাসটা দেখাই তাহলে বুঝতে পারবেন tyre condition একদম ফ্রেশ।
Glass, disc, tyre, engine sound থেকে শুরু করে মানে এভরিথিং, বাইকের যে যে পয়েন্টগুলো আসলে আমাদের চেক করা উচিত সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময়, প্রতিটা পয়েন্ট আপনারা দেখবেন, চেক করবেন, তারপর হচ্ছে একটা সিদ্ধান্ততে আসবেন যে না আসলে আমি কোনটায় হচ্ছে মানে সব কিছু 100% পাচ্ছি।
এক্স্যাক্টলি, তাহলে এবিএসটা আমরা কত রাখতে পারতেছি?
এটা পড়বে 1,70,000 টাকা। অবশ্যই আসলে আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য আসলে আমরা মানে সম্মান করবো।
বাইকটায় হাত রেখে বলবো এটা হচ্ছে তাহলে কত রাখা যাচ্ছে?
1,70,000 টাকা, 1,70,000 টাকা, হ্যাঁ 70,000 টাকা, 2023-এর 4V double disc single channel ABS।
1,70,000 এবং একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
কিন্তু Pulsar এখানে ডাবল ডিস্ক, এটাও এবিএস,
Pulsar কিন্তু জোড়া আছে, Pulsar ও ABS, double disc, double channel ABS, সামনে নাম্বার করা আছে mirpur বিআরটি এর।
এবং সবচেয়ে চমৎকার কালারের একটা, এটা আমার পার্সোনালি আমার এই কালারটা অনেক ভালো লাগে। এটা হচ্ছে দেখেন, এই যে এটা রেডও বলবো না মেরুনও বলবো না, মানে এই কালারটা একটু আনকমন টাইপের কালার, স্পেশাল এডিশন
হ্যাঁ, এটা কিন্তু একটা স্পেশাল এডিশনের বাইক ছিল, এটা খুব লিমিটেড ছিল, খুব বেশি অ্যাভেলেবেল কিন্তু আমাদের মার্কেটে ছিল না। তো এই কালারটা যাদের, হ্যাঁ এই কালারটা কিন্তু মানে রাস্তায় বলেন বা যে কারো আসলে পছন্দ, এক দেখাতে ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে, ঠিক আছে।
নাই, এই কালারটা আমার ভালো লাগে। হ্যাঁ, ইউনিক ইউনিক একটা কালার। এটাও হচ্ছে সিঙ্গেল ডিস্ক, পাশাপাশি কিন্তু এবিএসটাও আছে।
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, পাশাপাশি হ্যাঁ পাশাপাশি এবিএসও আছে, সিঙ্গেল ডিস্কও আছে। যার যেটা পছন্দ বা যার যেরকম বাজেট, সেই বাজেটের ভিতরে আশা করি এবিএস এবং সিঙ্গেল ডিস্ক দিতে পারবো। আচ্ছা, এবিএসটার দামটা বলে দিই। এবিএসটা পড়বে হচ্ছে, এটা mirpur বিআরটি মালিকানা পরিবর্তন যে কোনো সময় করতে পারবেন। ট্যাক্স টোকেন সব কিছুই নাম্বার করা আছে, ট্যাক্স টোকেন 27 সাল পর্যন্ত আপডেট করা আছে।
নাম্বার করা আছে।
এটা দাম পড়বে মাত্র 1,70,000 টাকা।
1,70,000-এ পাচ্ছি এবিএস Pulsar, 1,70,000।
2023-এ কেনা, 23-এর মাঝামাঝি রেজিস্ট্রেশন,
23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, Pulsar এবিএস পাচ্ছি 1,70,000 টাকা।
70,000 টাকায়।
এবিএস Pulsar 2023-এ কেনা, 23-এ কিন্তু রেজিস্ট্রেশন করা। ওকে, চলে যাবো হচ্ছে রেড কালারটা, এটা দাম জানবো।
এটা সিঙ্গেল ডিস্ক, এটা দাম তো বলা হয় নাই, এটা দাম হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000।
1,15,000 টাকা,
1,15,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন এবং আউটলুকটা জোস, অসাধারণ কন্ডিশনে আছে কিন্তু এটা। এই Pulsar সিঙ্গেল ডিস্কটা পাচ্ছি মাত্র কততে ভাইয়া?
1,15,000 টাকা, 1,15,000 টাকা Pulsar single disc.
1,15,000 Single ডিস্কটা। বাহ, চলে আসবে পাশে হাঙ্ক, হাঙ্ক ডাবল ডিস্ক, matte colour.
জি, হাং ডাবল ডিস্ক, এটা কিন্তু এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না এখন খুব একটা।
হ্যাঁ, ম্যাট কালারটা একটু রেয়ার।
যারা এই কালারটা অনেক আগে থেকেই পছন্দ ছিল বা হয়তো অনেক সময় কিনতে পারে নাই, বাজেট হয় নাই বা মনে করছেন যে কালারটা তো মার্কেটে অ্যাভেলেবেল নাই, তারা আসলে এই কালারটা দেখতে পারেন। ব্ল্যাক রেডের কম্বিনেশন এই কালারটা ডাবল ডিস্ক, 2021-এর মডেল, 21-এর শেষের দিকে কেনা, এটা কিন্তু অন টেস্ট অবস্থায় রয়েছে। বাইকটার দাম পড়বে মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
হ্যাঁ, যিনি কিনবেন প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
1,15,000 টাকা পাচ্ছেন ডাবল ডিস্ক, নতুনের মতো কন্ডিশন, হাং ডাবল ডিস্ক। চলে যাবো, পাশে আছে কিন্তু ডিসকভার একটা আছে, ডিসকভার ডিস্ক সহ বাইক, 125 সিবিএস ব্রেকের,
ডিসকভার 125, হ্যাঁ, সিবিএস ব্রেকে খুবই জনপ্রিয় একটা বাইক, যেটা হচ্ছে কি বলে মাইলেজের বলেন বা ধরেন সিটি রাইড বলেন বা ট্যুর বলেন, সব কিছুই
মাইলেজের রাজা পাওয়া যায়। মাইলেজ, কমফোর্ট এবং হ্যান্ডেলিং, কন্ট্রোলিং সবকিছুর বেস্ট হচ্ছে ডিসকভার। ডিসকভারের নতুন করে আসলে এর উপমা দেওয়ার কিছু নাই। যারা ডিসকভার লাভার তাদের কিছু বলতে হয় না, ওনারা শুধু খোঁজে যে ডিসকভারটা কার কাছে আছে।
ডিসকভারটা কার কাছে আছে, এটা কিন্তু দেখা গেছে খুব বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে। ডিসকভারটা যিনি কিনবেন, এটা অন টেস্ট অবস্থায় আছে, যিনি কিনবেন প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। দাম পড়বে মাত্র 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000, 1,10,000-এ পাচ্ছি 125, সামনে ডিস্ক আছে, সামনে ডিস্ক সহ 125 ডিসকভারটা কত?
সামনে ডিস্ক আছে, জি, 1,10,000 টাকা।
1,10,000। চলে যাবো টিভিএস এর জোড়া বাইক আছে এখানে।
আর TVS Metro Plus, TVS Metro Plus কিন্তু আমাদের কাছে এক জোড়া আছে এই মুহূর্তে। যার যেটা আসলে পছন্দ বা যার যেটা বাজেট, দুইটা কিন্তু দুই কন্ডিশন এবং দুইটার ম্যানুফ্যাকচার বলেন বা দুইটার হচ্ছে মডেল বলেন, দুইটার ভিতরে পার্থক্য আছে, যেই কারণে আসলে প্রাইসিংয়ে কিন্তু
ইমদাদুল হক ভাই লিখছে মনোটন নাই, মনোটন অনেকগুলো দেখাইছে ভাইয়া, একটু ওয়েট করেন আবারও দেখাবো।
ভাই মনোটন আছে, একটু ওয়েট করলে হ্যাঁ ভিডিওটা।
ইমদাদুল ভাই একটু ওয়েট করেন, দেখাবো ইনশাল্লাহ। এখানে কিন্তু TVS Metro Plus special edition, বাইকটার মধ্যে কিন্তু গ্লেজ দিচ্ছে দেখেন, বাইকটার আউট কন্ডিশন একদম নতুনের মতো। আমি আগেই বলছিলাম লাইভটা শুরুর দিকে, যারা নতুনের মতো বাইক খুঁজতেছেন একদম নতুনের মতো, তারা কিন্তু আজকের লাইভটা দেখে অনেক খুশি হবেন, কারণ
আচ্ছা, তারপর হচ্ছে যারা ভালো একটা মাইলেজ চাচ্ছেন বা হচ্ছে রেগুলার ইউজের জন্য, ঠিক আছে, এই বাইকগুলো কিন্তু পারফেক্ট।
হ্যাঁ
উবার পাঠাও বলেন বা ডেলিভারি পারপাস বলেন বা এই ধরনের যতগুলো কাজ আছে, যারা হচ্ছে মাইলেজকে বেশি ফোকাস করেন তাদের জন্য কিন্তু মেট্রো প্লাস খুবই পছন্দের একটা বাইক, জনপ্রিয় একটা বাইক।
এক্স্যাক্টলি জনপ্রিয়।
মেট্রো প্লাস 2021-এর মডেল, এই বাইকটার দাম পড়বে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
85,000,
এটাও কিন্তু যারা আসবেন ভিডিও থেকে তাদের জন্য আমি চেষ্টা করবো ভালো একটা সম্মান করার জন্য, ঠিক আছে?
আর একটু কমায় দেওয়ার জন্য, তাই তো?
যারা সরাসরি শোরুমে আসবেন, অনলাইনে আমি দামাদামি করতে চাই না, কারণ একটা বাইক অনলাইনে দামাদামি করে আপনি 5 জায়গায় ফোন দিলেন, ফোন দিয়ে এক জায়গায় একটা দাম শুনলেন, সেটার সাথে আরেকটা কম্পেয়ার করলেন, সেটা আসলে ঠিকও না, ঠিক আছে?
মিলবে না, মিলবে না ভাই, সামনে এসে যখন দেখবেন তখন, হ্যাঁ সামনে এসে যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে এটার দামটা কত হওয়া উচিত।
হ্যাঁ, কারণ একটা
আপনি আসলে ফোনে দেখে একটা দেখছেন মেট্রো প্লাস, আর এক ভাইয়ের কাছে দেখছেন মেট্রো প্লাস, সেই ভাই কেন 75,000 চাইলো আর এখানে রোমান ভাই কেন 85,000 চাইলো, এটার ডিফারেন্সটা আপনার বুঝতে হলে শোরুমে আসতে হবে।
আচ্ছা চাইলো শোরুমে আসতে হবে, বা ফোনে আপনি সেটা ডিফারেন্সটা আসলে পার্থক্যটা বের করতে পারবেন না, ঠিক আছে?
এক্স্যাক্টলি। তাহলে এটা কত রাখা যাচ্ছে?
শোরুমে এসে যাচাই করলে এটা পড়বে মাত্র 85,000 টাকা,
85,000 টাকা। চলে যাবো পাশেরটাতে, এটা কত রাখা যাবে?
মাত্র 65,000 টাকা।
এইটা আবার 65,000।
হ্যাঁ, এটা আবার 65,000 টাকা, ঠিক আছে?
এই বাইকটা যদি মোহাম্মদ এক্স ভাইয়ের হইতো তাহলে আপনি কিন্তু রোমান ভাইয়ের ফোন দিয়ে বলতেন ভাই 65,000 টাকা মেট্রো প্লাস দিচ্ছে, আপনি কেন 85,000 টাকা চাইলেন? দেখছেন, যদি পাশাপাশি না থাকতো, মানে এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, কন্ডিশনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
এই বাইকটা একটু বেশি ইউজ হয়েছে, মডেল ইয়ারটা পিছনের, that's why এটা হচ্ছে 65,000।
হ্যাঁ, পিছনে, ঠিক আছে, এটা হচ্ছে 65,000 টাকা।
আর এইটা হচ্ছে 21-এর মডেল, কন্ডিশনটা সুপার ফ্রেশ আছে, that's why এটার দামটা হচ্ছে 85,000।
এটা জানা হয়, হ্যাঁ 85,000 টাকা এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি। চলে যাবো, এখানে আছে একটা কিন্তু ভার্সন 2 ইয়ামাহা ফেজার,
ইয়ামাহা ফেজার, হ্যাঁ ইয়ামাহা ফেজার ভার্সন 2। এই বাইকটা কিন্তু একদম মানে যে চালাবে না চালালে বুঝতে পারবেন আসলে।
না চালালে বুঝতে পারবে না।
সোজা কথা বলবো যে বাইকটা যারা মানে ফেজার খুঁজতেছেন, শোরুমে আসবেন, বাইকটা দেখবেন, পছন্দ হলে টেস্ট ড্রাইভ দেবেন। আপনি যতক্ষণ পর্যন্ত টেস্ট ড্রাইভ না দেবেন আসলে বুঝতে পারবেন না এই বাইকটা চালানোর মজাটা কতটুকু, ঠিক আছে?
এক্স্যাক্টলি,
মানে ফেজার কিন্তু এমনিতেই কমফোর্টেবল একটা বাইক, তারপর হচ্ছে ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে সব কিছু কিন্তু সুপার স্মুথ। আর এইটার ক্ষেত্রে কিন্তু আরও স্মুথনেস আপনি পেয়ে যাবেন, মানে এটার আউটলুক, হ্যাঁ আউটলুক থেকে শুরু করে কাগজপত্র থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। এই দেখেন চাকার দাগ,
Mirpur বিআরটিএ ফার্স্ট মালিক, smart card, tax token, digital number plate সব কিছু কিন্তু ওকে আছে। বাইকটার দাম পড়বে মাত্র 1,90,000 টাকা। হ্যাঁ, 1,90,000 টাকা।
1,90,000 টাকা। টায়ার মার্ক কিন্তু দেখেন একদম ভিজিবল।
চলছে টায়ার কন্ডিশন, ঠিক আছে, আউটলুক সব কিছু কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় আছে।
কত রাখা যাচ্ছে এটা?
1,90,000 টাকা।
90,000 টাকা।
জি,
এবং টায়ার কন্ডিশন কিন্তু দেখা যাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
সামনে পিছনে থেকে শুরু করে সবগুলো টায়ারই ফ্রেশ আছে এবং বাইকের ইঞ্জিন সাউন্ড, ইঞ্জিন কন্ডিশনও কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ রোমান ভাইকে এত সুন্দর করে বাইকগুলোর সাথে পরিচয় করা দেওয়ার জন্য।
তো আচ্ছা,
তারপরে এক কথাতে মানে একসঙ্গে এতগুলো বাইকের ইন্ট্রোডাকশন এইভাবে হয় না, এটার স্পেসিফিকেশন বা আরো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে যে বাইকটা আপনার পছন্দ ওই বাইকের ব্যাপারে আরো আধা ঘন্টা কথা বলতে পারবে কিন্তু রোমান ভাই।
অবশ্যই যে কোনো বাইক সম্পর্কে জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা আমরা হচ্ছে আবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে Mirpur 60 feet, ইয়ামাহা শোরুমের পাশে।
শিওর।
আমার শোরুমের নাম হচ্ছে bikero, ইয়ামাহা শোরুমের পাশে হচ্ছে আমাদের শোরুমের অবস্থান। তো যারা যারা হচ্ছে আজকের ভিডিওটা দেখলেন তাদেরকে অশেষ ধন্যবাদ।
সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। কোনো বাইক সম্পর্কে কোনো ইনকোয়ারি থাকলে বা কোনো জানার থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আশা করি যে যেখানে আছেন ভালো থাকবেন। ধন্যবাদ।
সহজ লোকেশন, mirpur 60 feet একটা ইয়ামাহার শোরুম, একটাই আছে ইয়ামাহার শোরুম। সেই ইয়ামাহার শোরুমের পাশে এসে তাকালে, আশপাশে তাকালে দেখবেন bikero, আর বাইকারোতে ঢুকলেই কিন্তু এই নতুনের মতো বাইকগুলো পাবেন। বিদায় নিচ্ছে আজকে সর্দার ভাই, তবে একবার না দেখা হবে হয়তো নেক্সট কোনো ভিডিওতে রোমান ভাইয়ের সাথে। ততক্ষণ পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।